আজকে একটা খুব অবাক কাণ্ড যে নির্বাচনের দিন গণভোট হলে জেনোসাইড হতে পারে, জামাতের আমির এমন একটা হুঁশিয়ারি দিচ্ছেন। জেনোসাইড তো মানে ভয়ঙ্কর ব্যাপার, একটা রক্তপাত, একটা মানে সর্বোচ্চ একটা যেই দাঙ্গা হাঙ্গামা হয় তার নামই তো জেনোসাইড জানি। তো তেমনটা কেন হবে, কি এমন একটা পরিস্থিতি? দর্শক, আজকে দেখলাম যে নির্বাচন কমিশনকে সরকার বলছে যে ওই নির্বাচনের দিন যাতে গণভোট হয় সেই ব্যবস্থা নিতে, কিন্তু জামাতের আমির শফিকুর রহমান পরিষ্কারভাবে বলছেন নির্বাচনের দিন গণভোট চাই না, নির্বাচনের দিন গণভোট হলে জেনোসাইড হওয়ার সম্ভাবনা আছে। তিনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নেই, সেটা আমাদের তৈরি করতে হবে। তার মানে কতগুলো সমস্যা দেখেন, এক হলো নির্বাচনের দিন গণভোট হলে জেনোসাইডের সম্ভাবনা আছে, আবার নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নেই, এই নির্বাচন না হলে দেশের সংকট দেখা দেবে, কিন্তু আমরা কোনো সংকট তৈরি হতে দেব না। সেটা ভালো কথা, নির্বাচনটা দরকার, কিন্তু জেনোসাইডের অর্থটা কি? এই কথার অর্থ হলো এই যে গণভোটটা গুরুত্ব কমে যাচ্ছে, আমি যেটা বুঝি। নির্বাচনের দিন গণভোট হলে ওই জামাতের যারা প্রার্থী তারাও কিন্তু তাদের মনোযোগ থাকবে হলো তাদের প্রার্থী বিজয়ের ব্যাপারে। ওই গণভোটে ভোট দেওয়ার জন্য ওই ভোটাররা উৎসাহিত হবে না, অল্প সংখ্যক যারা সচেতন, হয়তো শহর অঞ্চলে কিছু হইতে পারে কিন্তু বাকিটা হবে না, এবং সেটা খুব কম সংখ্যক হলে ওইটার ভিত্তিতে মানে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টা গুরুত্ব কমে যাবে। তবে জুলাই সনদ যেহেতু স্বাক্ষর করছে, ফলে গণভোট হোক বা না হোক সবাই কিন্তু আসলে জুলাই সনদ মানে জামাতও কমিটেড, বিএনপিও কমিটেড, যারাই আসবে, এবং এমনকি একজন এমপি হিসেবে যে যাবেন অন্য দল থেকে, তারাও কিন্তু প্রথম দিন থেকেই জুলাই সনদ বাস্তবায়ন হবে এই দাবিটা করবে। তাহলে গণভোট না হলে মানে গণভোট হইলে কেন জেনোসাইড হবে, কেন এই সংখ্যাটা ব্যক্ত করছেন? এটা কিন্তু খুবই একটা শঙ্কার কথা। এখন হয় কি, ধরেন শীর্ষ পর্যায় থেকে যখন নাকি কোনো নেতা বলেন তখন এটার একটা গুরুত্ব আছে। এমনি যদি মানে অন্য নেতারা বলেন তখন মনে হবে যে না, এটা মেঠো বক্তব্য, এটার তেমন কোনো গুরুত্ব নেই, এটা হয়তো কথার কথা অথবা রাজনীতি জন্য সমালোচনা করার জন্য দরকার, সেটা সমালোচনা। কিন্তু এইটা তো খুব মানে গুরুতর একটা অভিযোগ চলে আসলো যে জেনোসাইড হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এটা আরো মনে হয় বিস্তৃত ব্যাখ্যা দরকার, না হলে মানুষ কিন্তু এটা এ হবে এবং রাজনৈতিক অঙ্গনেও এটা নিয়ে নানা রকম প্রতিক্রিয়া দেখাবে। জেনোসাইড কিন্তু যেন তেন কথা না, বলতে পারে যে গণভোট নিয়ে একটা সংকট তৈরি হবে, বিএনপি হয়তো মানবে না, গণভোটের এই বাক্সগুলি সরায় ফেলতে বলবে, এই সমস্ত কথাবার্তা। কিন্তু জেনোসাইড মানে তো একটা দাঙ্গা হাঙ্গামার ব্যাপার। এই সংখ্যাটা কেন করছেন এটার ব্যাপারে উনি তার পরের লাইনগুলি আমি যা দেখতেছি যে আর কোনো ব্যাখ্যা দেননি, শুধু বলছেন জেনোসাইডের সম্ভাবনা আছে। তো কেন সেই এ তার কিন্তু ব্যাখ্যা দিলেন না। যেই শব্দটা বললেন শব্দটার অর্থটা অনেক ভারী, কিন্তু তার কোনো ব্যাখ্যা না থাকাতে একটা রাজনৈতিক অঙ্গনে এটার একটা মিশ্র প্রতিক্রিয়া হবে। আর যেহেতু মানে নির্বাচন কমিশন আজকেই নির্দেশ পেয়েছে সরকারের কাছ থেকে গণভোটের ব্যবস্থা করার জন্য, ঠিক সেই সময় আবার জামাতের আমির যখন বলছেন জেনোসাইড হবে, কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দর্শক।